নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিদ জ্যোতির্ময় আচার্য। বৃষরাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি এই চারটি রাশির শুভ সংযোগ ঘটতে চলেছে। একত্রিশে মে থেকে নটি রাশি যেমন মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মকর, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভ সময় আসতে চলেছে। এই রাশি জাতক জাতিকাদের জন্য ভীষণভাবে আর্থিক উন্নতি লাভ হবে, পরিবারের উন্নতি লাভ হবে। এই সময় আপনাদের বিলাসিতা বৃদ্ধি পাবে। ভালো কোনো ব্যবসা শুরু করতে চাইলে ভীষণ শুভ ফল পাওয়া যাবে। এই সময়ে আপনারা জমি, বাড়ি, গাড়ি কিনলে শুভ ফল পাবেন। অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহের জন্য খুবই ভালো সময় এটি। এই রাশির লোকেদের ক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে। ভালো কোনো সিদ্ধান্ত নিলে সাফল্য পাওয়া যাবে। যারা চাকরি প্রার্থী আছেন, এই সময় কিন্তু কোনো পরীক্ষা হলে সাফল্য লাভের সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝেগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে, সেখানেও আসতে পারেন। সকলেই ভালো থাকবেন। নমস্কার।